সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ব্রিটেনের কালো তালিকায় সাত ইসরায়েলি ফাঁড়ি সংস্থা। আত্মসমর্পণ বা অনাহার নীতি নিয়েছে ইসরায়েল। চাপের মুখে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। ইসরায়েলকে থামাতে জাতিসংঘের হস্তক্ষেপ চাইল ইরান। চীনের ভয়ে একত্রিশটি মার্কিন ড্রোন কিনছে ভারত। শুধু জালিয়াতি করেই আমাকে হারানো সম্ভব, বললেন ট্রাম্প। এবং যুক্তরাষ্ট্রের রাস্তায় সন্তানদের সামনে বাবাকে গুলি করে হত্যা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্রিটেনের কালো তালিকায় সাত ইসরায়েলি ফাঁড়ি সংস্থা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েলিদের সাতটি সংস্থাকে কালো তালিকাভুক্ত করেছে যুক্তরাজ্য। এর মধ্যে তিনটি সেনাফাঁড়ি এবং বাকি চারটি বেসামরিক সংস্থা। পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণকে লক্ষ্য করে ইসরায়েলি ইহুদি বসতি স্থাপনকারীদের সহিংসতার প্রতিবাদে এই পদক্ষেপ নিয়েছে ব্রিটেনের সরকার। আন্তর্জাতিক আইন অনুযায়ী পশ্চিম তীর বা গাজায় ইসরায়েলি বসতি স্থাপন অবৈধ। তবে বছরের পর বছর ধরে আইনের তোয়াক্কা না করেই ইসরায়েলি বসতি স্থাপন চলছে পশ্চিম তীরে, কারণ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে একটি বড় বাধা এই বসতি স্থাপনকারীরা। যে তিন সংস্থাকে কালো তালিকাভুক্ত করেছে ব্রিটেনের সরকার, সেগুলোর প্রত্যেকটি উগ্র ইহুদিবাদ সমর্থক। মঙ্গলবার যুক্তরাজ্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, কালো তালিকাভুক্ত ফাঁড়ি সংস্থাগুলো পরিচালনার দায়িত্ব রয়েছে উগ্র কট্টরপন্থী ইহুদি বসতি স্থাপনকারীরা এবং এসব সংস্থা বা সংগঠনগুলোর বিরুদ্ধে বিগত কয়েক বছরে পশ্চিম তীরে বসবাসকারী ফিলিস্তিনিদের বিরুদ্ধে গুরুতর নিষ্ঠুরতা ও অমানবিক এবং অপমানজনক কর্মকাণ্ড ঘটানোর অভিযোগ রয়েছে। পশ্চিম তীরের ইহুদিদের বিখ্যাত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ওদ ইউসেফ চাই ইয়েশিভা ও রয়েছে ব্রিটেনের কালো তালিকাভুক্ত সংস্থাগুলোর তালিকায়। এ প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই ধর্মীয় প্রতিষ্ঠানটির মূল কাজ পশ্চিম তীরে ফিলিস্তিনিদের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব উস্কে দেওয়া। বিবৃতিতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, কিছুদিন আগে আমি পশ্চিম তীরে সফর করেছি। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আমার প্রথম বৈদেশিক সফর ছিল এটি। সফরকালে আমি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের সঙ্গে কথা বলেছি এবং ভয়াবহ যেসব সহিংসতার বিবরণ তারা আমাকে দিয়েছেন তাতে রীতিমতো শিউরে ওঠার মতো। এবং আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি যে এসব সংস্থাগুলোর বিরুদ্ধে ইসরায়েলের সরকার কখনো কোনো পদক্ষেপ নেয় না। সরকারের উদাসীনতা, নির্লিপ্ততা এসব সংস্থাকে আরও বেশি নৃশংস করে তুলছে। প্রসঙ্গত, জাতিসংঘের রেকর্ড অনুসারে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ বাধার পর থেকে এ পর্যন্ত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের লক্ষ্য করে মোট এক হাজার চারশোটি সহিংসতার ঘটনা ঘটেছে। ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে এ তথ্য।
আত্মসমর্পণ বা অনাহার নীতি নিয়েছে ইসরায়েল। উত্তর গাজার জাবালিয়াতে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন সেখানকার বাসিন্দাদের কাছে বিপর্যয়কর হয়ে দাঁড়িয়েছে, কারণ এর আগেও তারা ইসরায়েলের বিমান হামলার পর প্রবল কষ্টের মুখে পড়েছেন। এখন দ্বিতীয় বছরেও তাদের একই অবস্থায় পড়তে হচ্ছে। ফোনে মোহাম্মদ জানিয়েছেন, এখানকার পরিস্থিতি ভয়ঙ্কর, কেউ বেরোতে পারছে না, ওরা আমাদের চলে যেতে বলেছে, কিন্তু হাতে সময় নেই। হঠাৎ তারা পুরো জায়গাটা ঘিরে ধরেছে এবং গুলি চালাতে শুরু করেছে। মোহাম্মদ তার পুরো নাম জানাতে চান। দুই সপ্তাহ আগে ইসরায়েলের সেনা জাবালিয়ায় বাস্তুহীনদের শিবিরে আক্রমণ শুরু করে এবং বেসামরিক মানুষকে এলাকা ছেড়ে চলে যেতে বলে। ইসরায়েলের সেনা জানিয়েছে, তাদের গোয়েন্দারা জানিয়েছেন হামাস এই এলাকা আবার নিজেদের সংগঠিত করার কাজ শুরু করেছে। জাতিসংঘ ফিলিস্তিনিদের আশঙ্কা, এই আক্রমণের মাধ্যমে ইসরায়েল তাদের নতুন নীতি রূপায়ণের কাজ শুরু করেছে। এই নীতি হলো হয় আত্মসমর্পণ অথবা অনাহার। তারা উত্তর গাজা থেকে সাধারণ মানুষকে সরিয়ে দিয়ে পুরো জায়গাটা সিল করে দিতে চায়। ইসরায়েলি পরিকল্পনার কথা অস্বীকার করেছে। আর জাতিসংঘের মানবাধিকার অফিসে জানিয়েছে, ইসরায়েলের সেনা উত্তর গাজাকে পুরো বিচ্ছিন্ন করে দিতে চাইছে বলে মনে হচ্ছে। একচল্লিশ বছর বয়সী মোহাম্মদ বলেছেন, তার স্ত্রী ও তার তিন সন্তান এর কাছে শহরে আত্মীয়দের বাড়িতে গিয়েছিল। এরপর ইসরায়েলে কামান ও বিমান আক্রমণ শুরু হয়। তিনি স্ত্রী ও সন্তানদের আসতে মানা করে দিয়েছেন। আর জাতিসংঘের Office for the Coordination of Humanitarian Affairs এর হিসাব হলো, গত দুই সপ্তাহে জাবালিয়া থেকে প্রায় পঞ্চাশ হাজার মানুষ ঘরছাড়া হয়েছেন। অন্যরা বাড়িতে থাকতে বাধ্য হয়েছেন, কারণ এখন সেখানে প্রবল লড়াই শুরু হয়েছে। আর জাবালিয়ার চুরাশি শতাংশ এলাকা থেকে মানুষকে চলে যেতে বলা হয়েছে। উত্তর গাজার অবস্থা ভয়াবহ। এই মাসের গোড়ায় ইসরায়েলের সেনা একটি ম্যাপ দেখিয়ে বলেছে, গাজা ভূখণ্ডের কোনো এলাকা থেকে বেসামরিক মানুষকে সরে যেতে হবে। সেখানে জাবালিয়া সহ উত্তর গাজার একাধিক জায়গা ছিল। বাসিন্দাদের বলা হয়েছিল তারা যেন অবিলম্বে এলাকা ছেড়ে চলে যান এবং সালালদিনের রাস্তা ধরেন। এটাই উত্তর থেকে দক্ষিণ গাজায় যাওয়ার প্রধান রাস্তা। কিন্তু এই রাস্তায় ছিল ভয়ঙ্কর ভিড়। দক্ষিণ গাজাতে ন্যূনতম কোনো ব্যবস্থা ছিল না। ইসরায়েল কিছুদিন আগে এলাকা আক্রমণ করেছিল। তাওফিক ডিডব্লিউকে টেক্সট মেসেজ করে জানিয়েছেন, তিনি দক্ষিণ গাজায় যেতে চান না, তিনি সেখানে টেন্টে থাকতে চান না, তারপরে সেখানে বোমা ফেলা হবে, মৃত্যু হবে। তিনি বলেন, জাবালিয়ার অবস্থা ভয়ঙ্কর, তার পরিবার যে জায়গায় আছে লড়াই তার খুব কাছে হচ্ছে। এ ব্যাপারে তিনি আরো স্পষ্টভাবে তার কথাগুলো জানিয়েছেন। বলেন, আমরা বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছি, কান্নার আওয়াজ পাচ্ছি, আমাদের মাথার উপর দিয়ে ড্রোন যাচ্ছে, মানুষ সমাজের নিরাপদ জায়গার খোঁজে ছোটাছুটি করছে, আর কোনোদিন বাড়ি ফিরতে না পারার আতঙ্ক। গাজার জরুরি পরিষেবা বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, যেসব জায়গায় প্রবল সংঘর্ষ চলছে সেখানে তারা যেতে পারছেন না। প্রচুর মানুষ আহত হচ্ছেন, অনেকের মৃত্যু হচ্ছে, রাস্তায় মৃতদেহ ছড়িয়ে থাকছে। আর জাতিসংঘের মানবাধিকার সংস্থার হিসাব, উত্তর গাজায় চার লাখ মানুষ আছেন। বিভিন্ন কারণে তারা উত্তর গাজা ছেড়ে যাননি। কেউ বয়স্কদের দেখভাল করছেন, কেউ অসুস্থ আত্মীয়দের সেবার জন্য থেকে গেছেন, অন্যরা নিজেদের বাড়ি ছেড়ে যেতে চাননি। কিন্তু সেখানে যেভাবে বিমান হামলা হচ্ছে তাতে তারা নিরাপদ বোধ করছেন না। কিন্তু তাওফিক ও মোহাম্মদের আশঙ্কা, তারা একবার চলে গেলে আর উত্তর গাজায় নিজেদের বাড়িতে ফিরতে পারবেন না, কারণ উত্তর গাজায় আসা সব রাস্তা এখন ইসরায়েলের সেনা নিয়ন্ত্রণ করছে, তারা আর তাদের ফিরতে দেবেন না। আত্মসমর্পণ না করলে অনাহার নীতি কি? বিভিন্ন মিডিয়া সংস্থা ফিলিস্তিনিদের মতে, ইসরায়েলের সরকার ক্রমশ আত্মসমর্পণ বা অনাহার নীতি রূপায়ণ করছে। এটাই হতে চলেছে উত্তর গাজার জন্য তাদের পরিকল্পনা। এই পরিকল্পনার জনক হলেন সাবেক এক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং কয়েকজন আমলা। ইসরায়েলের মিডিয়া রিপোর্ট অনুসারে সে দেশের মন্ত্রিসভা সম্প্রতি এই পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে, বিভিন্ন প্রকল্প নিয়ে কথা হয়েছে, তবে তারা এই নীতি নিয়েছে কিনা তা স্পষ্ট নয়। এই কৌশলের উদ্দেশ্য হলো হামাস ও তাদের নেতা সিনওয়ারকে আত্মসমর্পণ করতে বাধ্য করা। সেজন্য উত্তর গাজার মানুষের উপর এই চাপ সৃষ্টি করা হচ্ছে। পরিকল্পনাটা হলো উত্তর গাজার বেসামরিক মানুষকে দক্ষিণে যেতে বলা, তারপর উত্তর গাজা সিল করে দেওয়া হবে। যারা উত্তর গাজায় থাকবে বুঝতে হবে তারা হয় হামাস সদস্য বা তাদের সাহায্যকারী। সেখানে সব সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। তাওফিক জানিয়েছেন, তারা আগের থেকেও কঠিন পরিস্থিতিতে পড়েছেন। তারা সমানে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। তাদের সব শক্তি নিঃশেষ হয়ে যাচ্ছে। চাপের মুখে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ত্রাণ প্রবাহ না বাড়ালে যুক্তরাষ্ট্র সামরিক সহায়তা বন্ধ করার হুমকি দেওয়ার একদিন পর গাজা উপত্যকায় ত্রাণবাহী পঞ্চাশটি ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। বুধবার ষোলোই অক্টোবর ইসরায়েলের পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ড তত্ত্বাবধানে ইসরায়েলি সরকারের unit coordinator of government activist in the territories বা সিওজিএটির মতে, জর্দান থেকে এলএনবি সেতু হয়ে ত্রাণ সামগ্রী গাজায় স্থানান্তর করা হয়েছে। এটি ইসরায়েলের উত্তর গাজার মধ্যবর্তী একটি রাস্তা যা গত মে মাসে ত্রাণ সামগ্রী স্থানান্তরের জন্য খোলা হয়। সহায়তার মধ্যে খাদ্য, পানি, চিকিৎসা, আশ্রয় সরঞ্জাম অন্তর্ভুক্ত রয়েছে বলে জানিয়েছে সিওজিএটি। বিবৃতিতে তারা আরও বলেছে, গাজায় ত্রাণ প্রবেশের সুবিধার্থে এবং এই প্রক্রিয়া সহজ করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। গাজায় ত্রাণবাহী ট্রাক প্রবেশে ইসরায়েলের ক্রমাগত বাধার পর এতে হস্তক্ষেপ করে হোয়াইট হাউস। ইসরায়েলকে সতর্ক করে এক চিঠিতে যুক্তরাষ্ট্র বলে, আগামী ত্রিশ দিনের মধ্যে গাজায় মানবিক ত্রাণ প্রবেশের পরিমাণ না বাড়ালে ইসরায়েলকে সামরিক সহায়তা সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। গাজার উত্তরাঞ্চলে মৌলিক সুবিধার অভাবে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে এবং ইসরায়েল সেখানে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে বলে জাতিসংঘের উদ্বেগের পর এই চিঠি দেওয়া হয়। ইসরায়েলকে থামাতে জাতিসংঘের হস্তক্ষেপ চাইল ইরান। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক উত্তেজনা নিয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে ফোনে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এ সময় তিনি ইসরায়েলকে প্রতিশোধ নেওয়ার মানসিকতা থেকে ফেরাতে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে দিয়ে বলেন, ইসরায়েল যদি প্রতিশোধ নেয় তাহলে তার দেশ এমন পাল্টা আঘাত করবে যার জন্য ইসরায়েলকে দীর্ঘদিন অনুতপ্ত হয়ে থাকতে হবে। তিনি আরও বলেন, ইরানি অঞ্চলের শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো ইসরায়েলের যে কোনো দুঃসাহসিক পদক্ষেপের নিষ্পত্তিমূলক জবাব দেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এই সময় তিনি জাতিসংঘের কাছে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে এবং লেবানন ও গাজায় মানবিক সহায়তা বৃদ্ধি করতে তার সংস্থাগুলো ব্যবহার করার জন্য আবেদন করেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্ট গত সপ্তাহে বলেছিলেন, ইসরায়েল ইরানে ক্ষেপণাস্ত্র হামলার জবাব শিগগিরই দেবে। এই সময় তিনি ভয়াবহ প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুসা কামালবান্দি বুধবার বলেছেন, ইরানের পারমাণবিক সাইটগুলোতে ইসরায়েলি হামলার আশঙ্কা কম, তবে যে কোনো সম্ভাব্য ক্ষতি তারা দ্রুত কাটিয়ে উঠতে পারবে।
চীনের ভয়ে একত্রিশটি মার্কিন ড্রোন কিনছে ভারত। যুক্তরাষ্ট্রের কাছ থেকে একত্রিশটি অত্যাধুনিক ড্রোন কিনছে ভারত, যা উঁচু পাহাড়ি এলাকায় কাজ করতে সক্ষম। দুই হাজার আঠারো সাল থেকে এই ড্রোন কেনার জন্য কথাবার্তা চলছিল। মঙ্গলবার দিল্লিতে এই চুক্তি হয়। এক্ষেত্রে দুই দেশেরই স্বার্থ জড়িত ছিল। ভারত অনেকদিন ধরে এই ড্রোনের প্রয়োজনীয়তা অনুভব করছিল। বিশেষ করে এই ড্রোন হাতে পেলে ভারতের উঁচু জায়গায় নজরদারি আক্রমণের ক্ষমতা অনেকটাই বাড়বে। আর যুক্তরাষ্ট্রের স্বার্থ ছিল অস্ত্র কেনার ক্ষেত্রে ভারতকে রাশিয়ার কাছ থেকে সরিয়ে আনা এবং চীনের প্রভাবের মোকাবেলার ব্যবস্থা করা। তাছাড়া বিপুল অর্থের বিনিময়ে ভারত এই ড্রোন কিনেছে। একত্রিশটি ড্রোন কিনতে ভারতের খরচ খরচ হবে বত্রিশ হাজার কোটি টাকা। এই ড্রোনগুলি ভারতীয় স্থল ও বিমান বাহিনীর পাশাপাশি নৌবাহিনীও ব্যবহার করতে পারবে। কারণ দুই ধরনের ড্রোনই কিনেছে ভারত। নৌবাহিনীর ড্রোনগুলি ভারত মহাসাগরে ব্যবহার করতে চায়। নৌবাহিনীর জন্য পনেরোটি, স্থল ও বিমান বাহিনীর জন্য ষোলোটি ড্রোন কেনা হচ্ছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি বা সিসিএস গত সপ্তাহে সশস্ত্র ড্রোন কেনার বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেয়। গত বছর জুন মাসে প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ড্রোন কেনার অনুমোদন দিয়েছে। গত মে মাসে প্রকাশিত রিপোর্টে বলা হয়েছিল, উত্তরপ্রদেশের গোরক্ষপুর ও সারসোয়ানে দুইটি বিমান ঘাঁটিতে বিমান বাহিনীর ড্রোন মোতায়েন করা হতে পারে। শুধু জালিয়াতি করে আমাকে হারানো সম্ভব, বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পাঁচই নভেম্বর নির্বাচনে জয় না পেলে ফলাফল মেনে নেবেন না বলে জানিয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি ফলাফল চ্যালেঞ্জ করতে পারেন। বুধবার ষোলোই অক্টোবর এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সেপ্টেম্বরে মিশিগানে এক সমাবেশে বলেছিলেন, যদি আমি হেরে যাই তার একটাই কারণ থাকতে পারে, তা হলো প্রতারণা। জালিয়াতি করে শুধু আমাকে হারানো সম্ভব। প্রতিবেদনে আরও বলা হয়, ডেমোক্রেট প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের জয় মেনে নিতে ট্রাম্পের অস্বীকৃতি যুক্তরাষ্ট্রকে রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যেও ফেলে দিতে পারে। ট্রাম্প দুই হাজার বিশ সালের নির্বাচনে হেরে যাওয়ার পরে তিনি এবং তার সহযোগীরা মামলা দিয়ে ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা করেছিলেন, যা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। তখন ট্রাম্প জর্জিয়ার কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন যাতে তারা তার পক্ষে আরও ভোট পড়েছে এমন দাবি জানায়। এমনকি তার সমর্থকরা ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে বাইডেনের বিজয় প্রত্যয়ন করে থেকে বিরত করারও চেষ্টা করেছে। এর অংশ হিসেবে ছয় জানুয়ারি দুই হাজার একুশ সালে ক্যাপিটল হিলে হামলা চালায় ট্রাম্পের সমর্থকরা। তবে গতবারের তুলনায় এবারের নির্বাচনে একটি মূল পার্থক্য হলো, এই নির্বাচনে ট্রাম্প প্রেসিডেন্সিয়াল ক্ষমতায় খাটাতে পারবেন না, যা তিনি দুই হাজার বিশ সালে করেছিলেন। এছাড়া নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করা এখন আরো কঠিন হবে, কারণ নতুন রাজ্য এবং ফেডারেল আইন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের রাস্তায় সন্তানদের সামনে বাবাকে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রের উত্তর ক্যারোলিনার রাস্তায় ট্রাফিক নিয়ে বিরোধের জেরে সন্তানের সামনে বাবাকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে। যাকে গুলি করে মারা হয় তার গাড়িতে তখন তার তিন শিশু সন্তান বসেছিল। শনিবার বারোই অক্টোবর সন্ধ্যায় এই ঘটনা বুধবার ষোলোই অক্টোবর প্রকাশ করেছে নিউ ইয়র্ক পোস্ট পত্রিকা। প্রত্যক্ষদর্শীদের মতে, রাস্তায় তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া শুরু হলে নিজেদের যানবাহন থেকে বেরিয়ে আসেন টোরেল ইউজিন গিডেন্স এবং জেফ্রি মাইল গুইডা। কথা কাটাকাটির এক পর্যায়ে একটি রাইফেল দিয়ে জেফ্রিকে গুলি করেন টেরেল ইউজিন গিডেন্স। গিডেন্স রাগের বশে গুইডার গাড়িতে একাধিকবার গুলিও চালান, যেখানে গুইডার তিন শিশু সন্তান বসেছিল। কাতাউবা কাউন্টি শেরিফের অফিসের তথ্য অনুযায়ী গুইডার তেরো বছর, এগারো বছর এবং দুই বছরের বাচ্চারা শারীরিকভাবে অক্ষত ছিল। শিশুরা আহত বা নিহত হলে এটি অবশ্যই আরো খারাপ হতে পারত। ডব্লিউ টিভিকে একথা বলেছেন কাতাউবা কাউন্টি শেরিফের অফিসের ক্যাপ্টেন অ্যারন তুর্কো।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।